আমার আজকের ভিডিওটি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার ধামশর বিল। এটি একটি বিশাল একটা ফসলি মাঠ।
ঘন্টা খানিক আগে
বর্ষা ঋতু, বর্ষা ঋতুতে পানিতে টইটুম্ব সেই ফসলের জমি
মানে দিয়ে
দেখতেই পাচ্ছেন।
নৌকায়।
ফসলি মাঠ বর্ষাকালে ফসল শূন্য, শুধু পানি আর পানি চারদিকে। মাঝখান দিয়ে রাস্তা হচ্ছে, সেখানে ব্রিজের কাজ চলছে। আমরা রাস্তার ধার থেকে নৌকা নিয়েছি, নৌকার মাঝিকে নামিয়ে আমরা নিজেরাই নৌকা চালিয়ে পরন্ত বিকেলবেলা বর্ষা ঋতুর সৌন্দর্য উপভোগ করছি। আমি এবং আমার ছোট ভাই বন্ধুরা সকলে মিলে ঘোরার উদ্দেশ্যে এই নৌকাটি ভাড়া করেছি। মাঝি শূন্য নৌকা, যা আমরা নিজেরাই চালাবো। দেখুন, এখানে ব্রিজের কাজ চলছে, পানি এদিক থেকে ওদিকে প্রবাহিত হচ্ছে। খুব সুন্দর বর্ষা ঋতুতে এটি একটি গ্রামীণ সৌন্দর্য যা মানুষকে আকৃষ্ট করে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা এক একজন এক একভাবে ছবি তোলা নিয়ে ব্যস্ত, সেই সময় এই ভিডিওটি ধারণ করা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।